কি মাছ পেয়েছো আজকে?
1 কেজির জন্য একটা মৃগেল।
আচ্ছা, কখন এসে বসেছো?
ওই তো 10টার সময়।
10টার সময়, এক ঘন্টার মধ্যে পেয়ে গেল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, প্রথম টপি।
আচ্ছা, এর আগে কি বড় পেয়েছো?
হুম।
কত বড় সাইজে পেয়েছো?
2 কিলো 3 কিলো এরম রুই।
সব রুই?
হ্যাঁ।
রুই, কাতলা?
কাতলা একটা পেয়েছিলাম 600 ওজনের।
আচ্ছা, কি নাম তোমার?
রূপ বিশ্বাস।
রোজই এসে বসো নাকি?
হ্যাঁ।
কোন পাড়ে বাড়ি?
কৈবর্তপাড়া।
ও, স্কুলে পড়ো নাকি?
হুম।
এই ছুটির দিনে এসে বসো নাকি? আচ্ছা, কৈবর্ত পাড়া বাড়ি।
হুম।
কিসে পড়ো?
নাইনে।
হাতটাকে ওই মাথার উপর দিকে কর, মাছের মাথার উপর দিকে।
হাতটা এই মাছটাকে এইভাবে কাট করে এইভাবে, তবে ওখানে দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ, একটু তলাতে পারে।
কতটা ওজন হবে?
হ্যাঁ,
1 কিলো।
দুটোই?
দুটো 1 কিলো কভার করে।
কতটা ওজন হবে এটা?
ওই 3.5 কিলোর ওপর।
3.5 কিলো। কোথায় হলো এটা?
এটা আমরা পাখিলার এখানে হয়েছে।
কখন এসেছিলেন?
10টা নাগাদ।
10টা থেকে ধরা শুরু করেছেন। এটা কি হুইলে হলো?
এটা হুইল হয়েছে।
এটা রুই না কাতলা?
রুই।
রুই। কিরকম মনে হচ্ছে? এরকম কি মাঝে মধ্যে হয় নাকি?
মাঝে মধ্যেই হয়, আরও পাই ছোটোখাটো, এর থেকে বড় হয়।
এর থেকেও বড় হয় নাকি? কত হয়েছে সর্বোচ্চ বড়?
আর 7 কিলো 8 কিলো।
7 কিলো পর্যন্ত পেয়েছেন। কি নাম আপনার?
বুধ দপদা।
এখানে মোট কত লোক বসে মোটামুটি ছাড়িগঙ্গায়?
এখানে মোটামুটি 50-60 জন তো ধরেই।
প্রতিদিন 600-700 জন বসে।
হুম।
কোনো টিকিট ফিকিট লাগে নাকি?
না, টিকিট লাগে না, ফ্রি।
ফ্রি? যে আসবে সেই পাবে।
সেই পাবে।
কোথায় বাড়ি আপনার?
চুপের হাততলা।
এক টান দিয়ে না হুইল পড়ে গেছে। ছোট ছিল বলে অনেক নাহলে বেকার হয়ে যেত। ছোট ছিল বলে রেহাই।
কতটা ওজন একটা?
500।
একটা 500?
হ্যাঁ, 500।
কতক্ষণ আগে বসেছো?
তাও 1 ঘন্টা।
এক ঘন্টায়?
হ্যাঁ।
এক ঘন্টা দুটো হয়ে গেল?
হ্যাঁ।
500 500 1 কেজি।
হ্যাঁ।
কী নাম আপনার?
সন্তু সর্দার।
কোথায় বাড়ি?
কাষ্ঠশালী।
কাষ্টশালী।
হুম।
মাছ ধরার খুব নেশা নাকি?
অল্প অল্প।
হুম।
হ্যাঁ, কোথায় পড়লো? হবে হয়নি। তুই দে।
আর একটু দড়ি ছোট কর।
মিডিয়ায় আছে।
ফেসবুক আমি দেখবো।
তারপরে আবার মাতালদের ফক করে পড়ে গেলাম জানিস ধরে রাইতে।
টিভিতে দেখাবে টেলিকার রিপোর্ট।
তোকে যে কাজটা দিয়ে
কোনটা কি দিলাম বুঝলাম না।